হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো content Monetization না পাওয়ার উল্লেখযোগ্য কিছু কারণ এবং তার সমাধান। তো চলুন তাহলে, উপরে ডান পাশে প্রোফাইল লোগোর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর রিপোর্ট এ প্রবলেম এর উপর ক্লিক করতে হবে। Content to report a প্রবলেমের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ইনক্লুড লেখা এর উপর ক্লিক করতে হবে। আপনার যদি পেজ কিংবা আইডি হয়, আইডি হলে প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। তো আমার আমার আইডি তাই প্রোফাইলের উপর ক্লিক করলাম। একটা ডিসক্রিপশন বক্স ওপেন হবে, এখানে আপনারা টেক্সট লিখে রাখবেন আগের থেকে। আমি আমার টেক্সট লিখে ও পেস্ট করে দিলাম। এটা আপলোড ফ্রম ফোন এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে সমস্যা এটা আপলোড করলাম, করে অ্যারো চিহ্ন ডান উপরের দিকে অ্যারো চিহ্নের উপর ক্লিক করলাম, আমার আপলোড হয়ে গেল। ব্যাস।
এবার কিভাবে বুঝবেন যে আমার প্রোফাইলে আর্নড হবে? এইখানে যে এটা দেখবেন গোল্ড কয়েন, তার নিচে your profile is active and earn লেখা রয়েছে। একেবারে নিচে প্রোফাইল স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর recommendation active, monetization active, marketing active লেখা রয়েছে, এর উপর ক্লিক করবেন। আমি এবার রিকমেন্ডেশনের উপর ক্লিক করলাম। ক্লিক করে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে স্টার সেটআপ দেখা যাচ্ছে। এটা থেকে বুঝবেন আপনার প্রোফাইলে আর্নড হবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তো কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন।